Birthday to you, Bapi.
Birthday to you, happy birthday to you, happy birthday.
To you, Bapi. To you, Bapi.
নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? তো আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের সাথে চলে আসলাম। তো আজকে আমার হাজব্যান্ডের বার্থডে, তার জন্য এই দেখেন আমি সকাল সকাল বেরিয়ে পড়েছি কেক আনবো বলে। তো চলুন ভিডিওটা দেখা যাক। আমি এখন মুরগি কাটবো, তাই আমরা এখন মুরগি কাটবো। তো চলে আসলাম খামারে। দেখেন আমার এখানে পোলট্রি আছে প্রায় সাত আট কেজি ওজনের, ওই দেখেন ওই পাশে বাসায় পোষা পোলট্রি। তো আমি এখন ওই সোনালিটা নিব। তো দেখেন এই এই মুরগিটা প্রায় দুই কেজি ওজন, কালকে রাত্রে মেখে থুয়েছি। তুমি এটুকু নিয়ে চলে যাও।
আজকে একটা স্পেশাল থালি নিয়ে আপনাদের সাথে হাজির হলাম। তো আজকে আমার বরমশাইয়ের জন্মদিন। তো জন্মদিন উপলক্ষে কী কী রান্না করলাম এবং কী কী খেতে দিলাম সেটাই আপনাদের সাথে শেয়ার করতে চলে আসলাম। তো জন্মদিনে খুব সিম্পলভাবেই সকালের মেনুটা সাজিয়েছি। তো সকালের মেনুতে আজকে দিয়েছি সাদা ভাত, ক্ষীরই, এখানে আছে পটেটো চিপস আর কি আলুর চিপস, রয়েছে মুসুরের পাতলা ডাল, রয়েছে ডিম কারি, আর এখানে আছে দেশি মুরগির ঝোল। তো এটাই হচ্ছে আমাদের জন্মদিনের আজকে সকালের মেনু। এবং রাতে আরও অনেক কিছু রান্না হবে, অনেক কিছু হবে। তো আপনারা আমার ভিডিওটা দেখতে থাকুন, ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আর নেক্সট ভিডিওগুলো দেখতে চাইলে অবশ্যই কমেন্ট বক্সে লিখবেন।
বাপি শুভ জন্মদিন।
বাপের খাতে নিয়ে যাও। জন্মদিনের পায়েস রান্না করতে চলে আসলাম। এই দেখেন, এখানে আমি দুই কেজি দুধ নিয়েছি। দুধটা ভালো করে জাল দিয়ে নিতে হবে। জাল দিয়ে আমি এখন এতে এতে চাউল দিয়ে দেবো। আজকে আমি পোলাও চাউল দিয়ে পায়েসটা রাঁধবো। দুই কেজি দুধে এরকম ছোট এক বাটি চাউল দেবে, পোলাওয়ার চাউল। এই দেখেন, এখানে অল্প পরিমাণ পোলাও চাউলের ছোট্ট একটা বাটি। আপনারা আপনাদের কাপ, বাসায় চায়ের কাপ থাকলে এক কেজিতে এক কাপের মতন চাল যায়। তো আমি এখন এটা দিয়ে দেব, দিয়ে নাড়াচাড়া করব। আমার পায়েসটা কমপ্লিট হয়ে গেছে রান্না করা। এখন আমি এটা আছে প্রথমে আমার হাজব্যান্ডের জন্য বেড়ে নেব, কারণ যেহেতু জন্মদিনে একটা তার এই জন্য প্রথম পায়েসটা আমি তার জন্য রাখবো। তো এই বাটিটা আমার একটা যা আমার হাজব্যান্ডকে গিফট করছে বার্থডেতে। তো তা বলছিল যে এই বাটিতে পায়েস দিয়ে দাদাকে খাইতে দিবা, সেই হিসাবে আমি এই বাটিতে পায়েসটা রাখছি। তো কেমন লাগলো পায়েসের ভিডিওটা অবশ্যই জানাবেন। বন্ধুরা দেখেন, তো জন্মদিন আমার বরের, আপনারা সবাই জানেন। তো হাজব্যান্ড, আমার হাজব্যান্ড লুচি খেতে খুবই ভালোবাসে। তো আমি আজকে হাজব্যান্ডের জন্য রাত্রেবেলা লুচি বানাবো। একটু পরেই আমরা হচ্ছে কেক মেক কাটবো। তো তার আগে ভাবলাম একটু লুচি ভাজি, যেহেতু ও খুব ভালোবাসে খাইতে। এ দেখেন আমার লুচিগুলো কত সুন্দর ফুলছে।
লুচি তার খুবই পছন্দের একটা জিনিস। আজকে আমি তার পছন্দের সব কিছুই আর কি রান্না করছি, পছন্দের জিনিস দিয়ে আজকে তাকে আর কি জন্মদিনটা উৎসর্গ করব। সারা বছর আমাদের বরেরা আমাদের শখগুলো পূরণ করাতে ব্যস্ত থাকে। আমাদেরও উচিত মেয়েদের যে বছরে একবার হলেও তাদের পছন্দের মতন কিছু করা। আর আমরা আছে যেটা পারি আর কি রান্না করতে, সেটাই আমাদের করা উচিত। দেখেন লুচিগুলো কত সুন্দর ফুলছে, একটা লুচু ফোলা বন্ধ নাই। হ্যাঁ, তো দেখেন একে আমি একে একে সব ভেজে নিব। এখানে আরও অনেক আমি বেলে রাখছি, যেহেতু একা একা ভাজতেছি এই জন্য আগে থেকে বেলে রাখছি যাতে ভাজতে সুবিধা হয়। দেখেন একদম গোল গোল আর ফোলা। তো আমরা আপনারা ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকুন বন্ধুরা। তো বার্থডের জন্য আমি এই দেখেন সম্পূর্ণ রেডি।
আমি আমি আমি
তো আমাকে কেমন লাগলো অবশ্যই জানাবেন। আর এই দেখেন আমার বাচ্চাও রেডি হয়ে গিয়েছে। আর ওখানে আমরা সেলিব্রেশনের জন্য কেকও রেডি করে ফেলছি। তো এখন আজকে আমরা কেক কাটবো। ওর বাবা অফিস থেকে এইমাত্র বাসায় এসে, তো বাবুকে একটু সারপ্রাইজ দিব। আমাদের আয়োজন, তো এখানে আমি ছোট্ট করে আয়োজন করছি। তো এখন বরমাসাইকে রুমে ডাকা হবে। বরমাসাই এসে কি বলে অবশ্যই দেখবেন। আর কেকটাতেও আমি দিচ্ছি হ্যাপি বার্থডে টু বরমশাই। তো আমার বরমশাইয়ের জন্য সবাই একটু আশীর্বাদ করবেন, একটু ভালোবাসবেন।
তো বন্ধ করেছিল
তো বাবাকে চোখ বন্ধ করে এই যে মেয়ে নিয়ে আসতেছে, এই যে ওর বাপি, চোখ বন্ধ।
করলো কর
কই কি করবো এবার?
হ্যাপি বার্থডে টু বলো বাপিকে, happy birthday to you.
এদিকে করলো। Happy birthday to you Bapi.
তো এখন বাপির সাথে কেক কাটার সেলিব্রেশন।
বলে যেতে পারছো কিভাবে? চোখ বন্ধ করো আর পা পাতা
কি দিচ্ছ তুমি বাপিকে?
একটা গিফট।
খুলবো?
হুম,
কে লিখেছে কে? এটা লিখেছে কে? তুমি? এটা তুমি লিখেছো? মামুন লিখেনি তো? তুমি লিখেছো? রং করছে কে? সুন্দর হয়েছে, খুব ভালো হয়েছে, খুব ভালো হয়েছে।
সব ও নিজে করছে সন্ধ্যে থেকে। তো একটু কি লিখছে তোমরা দেখি।
হুম।
তো লিখছে হ্যাপি বার্থডে বাপি, আবার বেলুনও আঁকছে, সুন্দর।
Happy birthday to you, happy birthday to you, happy birthday to বরবাবু।
Birthday to you, Bapi. Day to you, Bapi. Birthday to you, Bapi. Happy birthday to you,
hmm hmm.
দাঁড়া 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 দাঁড়া।
Bapi.
Happy birthday to you, happy birthday to you.
হুম
আগে বড় বাবুটা আর না,
হুম। না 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 না।
তুমি এটা নাও,
আগে তুমি খাও।
না।
ভিডিও হচ্ছে কিন্তু অনেক কথা বলবো না।
হুম।
হুম হুম তুমি বাবুকে খাওয়াই দাও,
ধরো ধরো
দরজা হয় না, খেয়েছি খেয়েছি থাক।
ফ্যানটা দিয়ে আসো, দিয়ে আসতে পারবে না? আমি যাবো, আমি যাবো।
ধরো। না। আমি।